গাভীর ওলান রান্না করবো আজকে আমি, যেটা খেতে কিনা মাংসের চেয়েও মজা। গাইস, তোমরা তো সবাই জানো এবছর আমরা গাভী গরু কুরবানি দিচ্ছি, আর এগুলো হচ্ছে সেই গাভীর ওলান মানে ব্রেস্টের অংশ, যার মধ্যে গরুর দুধ থাকে। আর বিশ্বাস করো, ঠিকঠাক মতো রান্না করতে পারলে এটা খেতে এত মজা। আমি গাভীর ওলান আর আশেপাশে যে মাংসগুলো থাকে সেগুলো নিয়ে নিলাম। এবার ওলানগুলোকে পিস পিস করে কেটে নিতে হবে। আমি চপিং বোর্ডে নিয়ে কাটার ট্রাই করছি, তবে এটা যেহেতু খুবই নরম আর তুলতুলে তাই কাটতেও ভালো লাগে। আমি জানি আমার হিন্দু ফ্যানরা হয়তো আমার উপর চরম রেগে যাচ্ছে, তোমরা প্লিজ রাগ করো না, এটা আমাদের ধর্মে খাওয়া হালাল। তো ওলানগুলো কাটা হয়ে গেছে, আর এগুলো হচ্ছে চারপাশের মাংস, একটু শক্ত পর্দার অংশ আর কি, এগুলো কেটে নিতে হবে। আর আমি ওলানগুলোকে একটু বড় টুকরো করে কাটছি যেন রান্নার পর দেখতে ভালো লাগে। এবার এই মাংসগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমি কলের নিচে দিয়ে বেশ অনেকটা পানিতে মাংসগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে। যেহেতু এটা ব্রেস্টের অংশ তাই এখানে দুধের স্মেল থাকে, তো এটাকে যত সুন্দরভাবে পরিষ্কার করা যায় ততই ভালো। আমি অলরেডি অনেকবার ধুয়ে ফেলছি মাংসগুলো। এবার পানি ঝরিয়ে ঝরিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। আর ধোয়ার পর মাংস আর ওলানগুলো দেখতে তো খুবই ক্লিন মনে হচ্ছে। এবার একটা কড়াইতে ধুয়ে রাখা ওলান আর মাংসগুলোকে দিয়ে দিলাম। রান্নার আগে এগুলোকে একটু ভাপিয়ে নিতে হবে, তাই এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, সাথে একটু হলুদ গুঁড়া আর সামান্য পরিমাণ লবণ, লেবুর রস দিয়ে দিলাম যেন দুধের স্মেলটা একদমই চলে যায়। এটা ছিল কাগজি লেবু, তাই স্মেলটা তো অসাধারণ ছিল। এবার মাংসগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম যেন লবণ, হলুদ আর লেবুর রসটুকু পুরো মাংসে ছড়িয়ে। ওলান রান্নার আগে অবশ্যই একটু সেদ্ধ করে নিতে হবে। এবার আমি মাংসের কড়াইটা সোজা চুলার উপর বসিয়ে দিলাম আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এদিকে অলরেডি মাংসের পানিতে বলক চলে আসছে, তো এগুলো সেদ্ধ হতে হতে আমি বাকি মশলাপাতি রেডি করব। এখানে বেশ কতগুলো পেঁয়াজ নিয়ে আমি পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবার পেঁয়াজগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে কুচি করে কাটতে হবে। পেঁয়াজ কেটে আমি রান্নার জন্য অন্যান্য মশলাপাতিও বেটে নিই। আমার বাটাবাটি দেখে নাকি অনেকেই অবাক হয়। তো আদা রসুন মিহি করে বাটা হয়ে গেছে, এবার এগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। আর এদিকে আমার গরুর ওলানের মাংসগুলো সেদ্ধ করা হয়ে গেছে। এবার একটা স্ট্রেনার চামচ দিয়ে আমি এগুলোকে তুলে নিব। কড়াই থেকে সবগুলো ওলান আর মাংসের টুকরো আমি পানি ছেঁকে তুলে নিব। আর দেখো, সেদ্ধ করার পর গাভীর ওলানগুলো এরকম শক্ত হয়ে গেছে। রান্নার পর এটা কচকচ করে খাওয়া যাবে। আবারও চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর গোটা গরম মশলা দিয়ে একটু ভেজে গরম তেলে কতগুলো পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে নিলাম। পেঁয়াজ আর গোটা গরম মশলা হালকা ভাজা হয়ে গেলে এখানে আমি বাটা মশলাটুকুও দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা স্মেলটা না যাওয়া পর্যন্ত আমি একটু কুক করে নিই। এরপর মাংসের সব গুঁড়া মশলা এখানে অ্যাড করব, লবণ থেকে শুরু করে যা কিছু দরকার সবকিছু। সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটুকু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো মশলাগুলো পারফেক্টলি কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা গাভীর ওলান আর মাংসের টুকরোগুলো দিয়ে দিলাম। আর উল্টে পাল্টে নেড়ে চেড়ে মাংসগুলোকে মশলার সাথে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। আর মশলার সাথে মাংসগুলোকে মেশানো হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে দেখলাম সেদ্ধ করা মাংস থেকে আবারও পানি উঠলো। তো ওই পানিটুকু দিয়ে মাংসগুলোকে খুব ভালো করে কষাতে হবে। তাই আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরো কিছুক্ষণ রান্না করে নিলাম। আর ওলানের মাংসগুলোকে আমি কষানোর মধ্যেই সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ করে ফেলছি। একটা সময় নিয়ে কষিয়ে এবার আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তো খুব বেশি পানি দেইনি, অল্পই দিচ্ছি। দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করব। যতক্ষণ না পর্যন্ত ঝোলটা শুকিয়ে ঘন হয়ে যায় ততক্ষণ পর্যন্ত রান্না করেই নিলাম। ব্যাস, গাভীর ওলান রান্না করা একদমই কালারটা তো মাশাআল্লাহ দেখার মতো ছিল। আর আমি এদিকে গরম গরম ভাতও রান্না আমি আমার থালিতে গরম গরম ভাত নিয়ে নিলাম বেশ অনেকটা পরিমাণ। এবার চলো গাভীর ওলানের মাংসের তরকারি নিয়ে। গাইস, ওলানের টুকরোগুলো তো দেখতে খুবই লোভনীয় লাগছে। আমি বেশ অনেকটা পরিমাণ তরকারি আর একটু ঝোলও নিয়ে নিলাম। সাথে এক টুকরো লেবু নিয়ে থালিটা সাজিয়ে নিলাম। আর ফার্স্টেই গাভীর ওলানের পিসে একটা বাইট নিলাম। Trust me.